ওকে, হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি sharif Shuvo, এই মুহূর্তে আছি ক্যামেরার সামনে। মূলত রাইট now আমি এখন আছি ফেসকা গ্রামে। তো সব থেকে মজার যে ব্যাপার, আমি সামনের রাস্তা দিয়েই রাজা বিরাট যাচ্ছিলাম, তো যাত্রাপথেই দেখলাম যে রাস্তার পাশেই ভাইয়েরা হচ্ছে ব্যাডমিন্টনের কোর্ট কেটেছে। বিধায় বাইক থামিয়ে নেমে গেলাম এখানে, এবং যেহেতু একসময় ব্যাডমিন্টন প্রচুর খেলতাম, তো সেই জায়গাটা থেকে আর কি লোভটা সামলাতে পারলাম না। তো সব থেকে বড় যে ব্যাপার সেটা হচ্ছে, আমরা যারা শহরের জীবনে ইট পাথরের দেয়ালে থাকি তাদের কাছে কিন্তু এই গেমটা কিন্তু খুব পরিচিত, বাট গ্রাম অঞ্চলের দিকে কিন্তু এই খেলার কিন্তু এতটা পরিচিতি বিগত সময় ছিল না। বাট এখন এসে দেখছি সবাই খেলছে, যদিও শীতের শেষের দিকে, তারপরেও একদম শেষ বলা যাবে না, কেননা এখনও কিন্তু বেশ ভালোই কনকনে ঠান্ডা। তো সেই জায়গাটা থেকে যখন দেখছিলাম এলাকার তরুণ ছেলেরা এই প্রান্তিক অঞ্চলেও ব্যাডমিন্টন খেলছিল, এটা দেখে অন্যরকমের একটা প্রশান্তি কাজ করছে নিজের ভিতরে। তো আপনারা দেখতেই পারেন এখানে আমার সঙ্গে আরো অনেক ছোট ভাইরা আছে, বড় ভাই আছে, অনেকেই আছে। ভাই আপনারা যদি একটু মাঠে আসতেন, এক্সকিউজ মি, সবাই যদি একটু আসতেন। আচ্ছা, এই যে আপনাদের মাঝে আমরা এসে একটু, মানে আমি এসে ব্যক্তিগতভাবে আপনাদেরকে একটু বিরক্ত করলাম, আহ এই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখছেন?
জি না ভাই। না ঠিক আছে, খেলার আগ্রহ যাদের আছে, খেলা থাক, খেলা দেখলে তো তারা ঠিক থাকতে পারে না, তাই চলে আসাটা স্বাভাবিক। আহ, এবং এটা ভালো লাগছে আমার।
আচ্ছা, আমি নিজেও অনেক খুব খুশি যে আজকে ভাইদের কাছে আসছি এবং ভাইরা আমাদেরকে, আমাকে পার্সোনালি আমাকে একটু খেলার সুযোগ করে দিয়েছে।
কই কই আচ্ছা যাচ্ছি, দাঁড়াও।
তো আপনাদের কেমন লাগছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আমি আপনাদের কাছে একটা কোশ্চেন রাখি, সেটা হচ্ছে আগে তো এই খেলাগুলো শহর অঞ্চলে ছিল, এখন প্রান্তিক অঞ্চলেও এই খেলাগুলো, ব্যাডমিন্টন খেলাগুলো চলে এসেছে। তো এই ব্যাপারটাকে আপনারা কিভাবে দেখছেন?
ভালো, অনেক ভালো।
মানে এখন শহর গ্রামের মধ্যে আর কোনো পার্থক্য নয় না?
পার্থক্য তেমন একটা নাই, মানে শহর গ্রাম একই হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো এইটা কিন্তু অনেক ভালো একটা কথা বলেছে ভাইয়ারা, যে শহর গ্রামের মধ্যে এখন আর কোনো পার্থক্য নেই, যেহেতু ইন্টারনেটের যুগ, সবকিছুই সহজলভ্য হয়ে গিয়েছে এবং সবকিছুর আধুনিকায়ন হচ্ছে এবং ধীরে ধীরে সবকিছুর উন্নয়ন হচ্ছে। সেই জায়গা থেকে বলাই যায় যে শুধু ব্যাডমিন্টন কেন, কয়েকটা দিন পরে হয়তো আরো উন্নত উন্নত খেলা আরো এদিকেও চলে আসতে পারে, নাকি?
খেলা উন্নত বলতে হচ্ছে যেটাই হোক না কেন, খেলা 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 খেলানোটাই এখন আহ, ছেলেদের অনেক কষ্টকর।
যদি একটু ক্যামেরায় দেখতেন।
যেমন ওই যে ওই ভাইকে দেখতে পাচ্ছেন ইমরান, আমাদের এই বাচ্চারা সবাই কিন্তু আমাদের গ্রামের বাচ্চারা নয়, অন্যান্য গ্রামের বাচ্চারা, পাশাপাশি শহরের বাচ্চারাও এখন প্রচুর মানে মোবাইল আসক্ত হয়ে পড়েছে।
Yes yes absolutely right.
এবং এখান থেকে মোবাইল থেকে ফিরে নিয়ে মাঠে ফেরানোটা অনেক কষ্ট। আগে কিন্তু আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু আমাদের আমরা খেলতে যেতাম বেশি, খেলার নেশা ছিল, বাসা থেকে খেলার জন্য আমাদেরকে বকা দিত, হ্যাঁ। কিন্তু এখন খেলানোর জন্য বকা দিতে হয়, মোবাইল ছেড়ে খেলতে যাও, এই জন্য আবার হচ্ছে ওদের সাথে তর্ক করতে হয়। এখন এই অবস্থা।
আচ্ছা, এটা কিন্তু Not only for mobile আসক্তি সেটা কিন্তু না, মাদকের দিকেও কিন্তু হচ্ছে এইভাবে ধাবিত হয়ে যাচ্ছে, বা তারা হচ্ছে মাদকের দিকেও হচ্ছে অ্যাডিকশনে ভুগছে। তো আমি মনে করি, আপনার নামটা যদি বলতেন।
শাফিউল ইসলাম।
তো শাফিউল ভাই কিন্তু বেশ যুক্তিযুক্ত কথা বলেছে। Not only mobile আসক্তি, মাদকের দিকেও কিন্তু তরুণ প্রজন্ম কিন্তু হচ্ছে বেশ আসক্ত হয়ে যাচ্ছে। সেখান থেকে খেলাধুলার আসলে ব্যতিক্রম কোনো কিছুই হতে পারে না। আর এটাই ছিল বলার। এই কথাটা যে শুধু আমি একাই বললাম তা কিন্তু না, শাফিউল ভাইও বললো এবং সঙ্গে এই ভাইয়েরাও বললো। শাফিউল ভাই কি কথা ঠিকঠাক বলেছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
ওকে, ধন্যবাদ সবাইকে, দেখা হবে আবারও। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো জায়গায়।